আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বরাকাতুহু। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের একশো চোদ্দোটি সূরার তেরো নম্বর সূরা সূরা আর রাআদের তেতাল্লিশ নম্বর সূরা আর রাআদের উনিশ থেকে পঁচিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি। এই সূরাটি হচ্ছে মাদানী সূরা। রাআদ শব্দের অর্থ হচ্ছে বজ্রপাত। এখন বর্ষাকালে আমরা এটার সাথে পরিচিত না, বেশি পরিচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার তেরো নম্বর আয়াতে বলছেন, ওয়ায়ুসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। এই আকাশের বজ্রপাত, বজ্রধ্বনি এবং ফেরেশতারা আল্লাহর ভয়ে আল্লাহরই প্রশংসা করে। সুবহানাল্লাহ। তাহলে আকাশের এই মেঘ যেগুলো গর্জন করে সেগুলো কার প্রশংসা করে? আল্লাহর প্রশংসা। আসমান ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যত কিছু আছে সব কিছু কার প্রশংসায় নিমজ্জিত? আল্লাহর প্রশংসা নিমজ্জিত। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নামকরণ করেছেন সূরা রাআদ। আর বজ্রধ্বনি হলে আমরা তো সবাই আস্তাগফিরুল্লাহ একটা দোয়া পড়ি না? পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। কেমন? আল্লাহ তুমি আমাদেরকে তোমাদের তোমার আযাব দিয়ে তুমি আমাদেরকে কি করো না, ধ্বংস করো না। এই সূরাটি মাক্কি জীবনের শেষের দিকে নাজিল হয়েছে, শেষ সময়ে এটি নাজিল হয়েছে। তাফসির ইবনে কাসিরের মধ্যে এবং তাফহিমুল কোরআনের মধ্যে সেই বিষয়টি এসেছে। এখন আসুন, এখানে যেহেতু শপথের কর্মী ভাইয়েরা এবং যারা শপথ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দুই ধরনের ভাইয়েরা এখানে এসেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটি অংশ বাছাই করেছি যাতে সবার জন্য উপকারে আসে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইরশাদ করছেন, আফামাইয়া আলামু, অর্থাৎ যে ব্যক্তি জানে, হে রাসূল আপনার কাছে যে সত্য আমি নাজিল করেছি, আল হক, এখানে হক মানে কি? রাসূলের উপর যে হক নাজিল করেছি, এ হক অর্থ কি? আল কোরআন। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহ, এখানে হাবলুল্লাহ বলা হয়েছে আল্লাহর কোরআনকে। আর বিভিন্ন জায়গায় কোরআনের অসংখ্য নাম আছে, কিন্তু এখানে কোরআনের একটি নাম হচ্ছে কি? হক। কেমন? কোরআন ছাড়া যত মতাদর্শ আছে, ইসলাম এবং কোরআন এবং হাদিসের বাইরে যত মতাদর্শ আছে, ব্যক্তি প্রদর্শিত, চিন্তা প্রসূত যত মতাদর্শ, সব কিছু কি বাতিল। ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি হে রাসূল আপনার উপর যে হক নাজিল করেছি সেই হকের জ্ঞান রাখে, আর যার কাছে সে হকের জ্ঞান নাই, কামান হুয়া আমা, যে অন্ধ, তারা কি কখনো সমান হবে? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই হকের জ্ঞান যার কাছে আসছে সে হচ্ছে উলুল আলবাব। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা হকের জ্ঞান রাখে, হক নিয়ে চিন্তা করে, কোরআন নিয়ে সময় কাটায়, কোরআনের জন্য সময় দেয়, কোরআনের সাথে থাকে, কোরআনকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা প্রচেষ্টা আর্থিক এবং শারীরিকভাবে দেয়, সময়ের কুরবানি করে, মতের কুরবানি করে, স্যাক্রিফাইস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই হচ্ছে উলুল আলবাব, যাদেরকে আমি দ্বিশক্তি দিয়েছি। লুব্বুন হচ্ছে যারা ব্রেন ওয়ার্ক করে, যারা ব্রেনকে কাজ দেয়, ব্রেনকে যারা সচল রাখে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এ সমস্ত দ্বিশক্তি সম্পন্ন লোকেরাই একমাত্র কি করে, কোরআন থেকে সে হক থেকে শিক্ষা গ্রহণ করে। এবার আসেন এই উলুল আলবাব, যাদেরকে আল্লাহ সত্যপন্থী হিসেবে আখ্যায়িত করেছেন, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে, তাদের বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, এক নম্বর হচ্ছে যারা আল্লাহর সাথে কৃত চুক্তিকে পূর্ণ রাখে। এখানে অনেক ব্যাখ্যা এসছে, তার মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে আমরা যখন সবাই আলমে আরওয়াহে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা প্রশ্ন করেছিলেন না? কি বলেছিলেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলাস্তু বিরব্বিকুম, আমরা সবাই কি বলেছিলাম? ক্বালু বালা। আমরা সেদিন থেকে কিন্তু শপথ নিয়েছি, আবার দুনিয়াতে এসে আবার শপথটা নবায়ন করি, ঠিক না? যেমন ছাত্র সংগঠনে থাকলে আবার মুরব্বী সংগঠনে এসে শপথটা কি করতে হয়? নবায়ন করতে হয়। প্রবাসী কেউ যদি শপথ নেয় প্রবাসে, আবার বাংলাদেশে এসে কি করতে হয়? শপথকে নবায়ন করতে হয়। আসুন, এক নম্বর হচ্ছে যারা তাদের ওয়াদাকে পূর্ণ করে, ওয়ালা ইয়ানকুদুনাল আহদ মিসাক। আর দুই নম্বর তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা কৃত প্রতিশ্রুতি বা কৃত চুক্তিকে তারা লঙ্ঘন করে না। ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম এখানে যারা শপথের বাইরে আছে আমাদের জন্য মূলত বিষয়গুলো বলা হচ্ছে। আর শপথ নেওয়ার এর অন্তরালে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে শপথের তাৎপর্যকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উপস্থাপন করছেন। ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তাদের আল্লাহ যাদের সাথে সম্পর্ক মেনটেন করতে বলেছেন, সম্পর্ক রক্ষা করতে বলেছেন, আত্মীয় স্বজন এবং মুমিনদের সাথে যে সম্পর্ক রক্ষা করতে বলেছেন তাদের সাথে সম্পর্ককে মেনটেন করে চলে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তো এইভাবে বলেছেন যে কাফের মুশরিকদের সাথে সম্পর্ক রাখা কোনো অবস্থাতেই কি নেই, জায়েজ নেই। কেমন? তাহলে আমরা তিন নম্বর বৈশিষ্ট্য আমাদের হবে আল্লাহ যাদের সাথে সম্পর্ক রক্ষা করতে বলেছেন, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের মধ্যে আবার খালাতো বোন মামাতো বোন ওদের সাথে করা যাবে? যে উনি তো আমার আত্মীয়, তারপরে আপনার বোন যেখানে বিয়ে দিয়েছেন ওদের এই মেয়েরা যারা আছে যে উনি তো আমার আত্মীয়, ওদেরকে ওনাদেরকে কি মেসেজ দেওয়া যাবে? ওনাদেরকে কি দাওয়াতে কাজের নিয়ে তো হাদিস দেওয়া যাবে? দাওয়াতে কাজের নিয়ে তো একটা পোস্ট শেয়ার করা যাবে ওদের? কেমন? ওদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ওদেরকে কোনো লিঙ্ক দেওয়া যাবে দাওয়াতে কাজের নিয়তে? কথা বলেন না কেন? যাবে না। তখন দিনের দিনের দাওয়াত হবে না, তখন দিলের দাওয়াত হয়ে যাবে। কেমন? আসুন, ওয়ায়াখশাউনা রাব্বাহুম, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন সম্পর্ক রক্ষা করার এই বিষয়টা আপনারা হয়তো যারা এ পর্যায়ে যারা বোঝার কথা, যখন জায়গা জমির বিষয় আসে, কেমন মহারণার বিষয় আসে, কেমন তারপরে আপনার প্রতি কোনো অভিযোগ যখন আসে, সে অভিযোগ আপনি কতটুকু গ্রহণ করতে পারছেন শ্বশুর বাড়ির পক্ষ থেকে হক আদায়ের ব্যাপারে, বান্দার হক আদায়ের ব্যাপারে, অথবা আপনার বোনের সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে, আপনার ফুফাতো ভাইয়েরা, আপনার ফুফু মারা গিয়েছে, আপনার ফুফু আপনার বাবা থেকে চায় নাই, ওনার যখন সম্পত্তি চায় তখন আপনার মনে কতটুকু আঘাত লাগে, কেমন আপনার বোনরা যখন আপনার কাছ থেকে সম্পত্তি চায় তখন সম্পর্কটা আসলে আমরা রক্ষা করতে পারি কিনা। এমনি সুসময়ে সবার সম্পর্ক ভালো থাকে, দুঃসময়ে আমাদের সম্পর্কগুলো একটু কি হয়, ফ্লেক্সুয়েট করে, উঠানামা করে, ঠিক আছে? প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়াখশাউনা রব্বাহুম, যারা কাকে ভয় করে? কাকে ভয় করে? আমরা একমাত্র ভয় করব কাকে? আল্লাহকে। আমরা কাজে কর্মে, আমাদের ইনকামের ক্ষেত্রে, শয়নে গোপনে, এরপরে হচ্ছে প্রকাশ্যে, কেউ দেখুক না দেখুক, কাস্টমারকে কি আমরা ঠকাবো? চেরা টাকা দিব? চেরা টাকা উপরে থাকবে না নিচে থাকবে? উপরে থাকবে না নিচে থাকবে? ফল বিক্রি করার সময় আস্তে করে একটাকে দুই নম্বর ফল ঢুকাই দিব? কথা বলতেছেন না এখন, ঢুকাই দিব না। তখন কাকে ভয় করব? সেরা টাকা ঢুকাই দেওয়ার সময় কাকে ভয় করব? কেমন? তারপরে কোনো একটা প্রোডাক্ট দেওয়ার সময় আপনি জেনে এখানে ডিফেক্ট আছে, ওই প্রোডাক্টটা আপনাকে আলাদা করে রাখতে হবে। কোনো বান্দাকে, আল্লাহর কোনো বান্দাকে যদি কষ্ট দেওয়া হয়, সে যদি বাসায় গিয়ে কষ্ট পায়, এটা মনে রাখবেন বান্দার হক নষ্ট হবে। সে কিন্তু আপনাকে হক ইনকাম দিয়ে তা আপনার কাছ থেকে কিনে নিয়েছে। এজন্য বিষয়গুলো ওয়াখশাউনা রাব্বাহুম। নেশাব তোলার ক্ষেত্রে আপনি নেশাব তুলেছেন, কালেকশন করেছেন, পকেটে টাকা আছে, হুট করে আপনার বাসার জন্য তরকারি দরকার, ওখান থেকে কি খরচ করা যাবে? কাকে ভয় করতে হবে? মনে করতে হবে এগুলো আপনি পকেটে টাকা নেন নাই, আগুন নিয়েছেন। কি নিয়েছেন? আগুন। এই আগুন কি ধরা যাবে? এটা যেভাবে দিয়েছে সেভাবে আপনাকে যথাযথভাবে দিয়ে ফেলতে হবে। একান্ত যদি আপনার প্রয়োজন হয়, ইমার্জেন্সি হয়ে গিয়েছে, আপনি দায়িত্বশীল থেকে ফোন করে অনুমতি নিতে, ভাই আমার তো নেশাবের কিছু টাকা আছে, একটু যদি অনুমতি দেন, আমার বাসায় টাকা আছে, ওখান থেকে আমি দিয়ে দিব, কিন্তু এখন আমি একটু চাচ্ছি একটু বাজার নিতে হচ্ছে, আবার না হয় এদিকে আসতে হবে। কথা কি, অনুমতি ছাড়া কোনো টাকা খরচ করা যাবে না। ওয়াখশাউনা রব্বাহুম, আল্লাহকে ভয় করতে হবে। ওয়াখাফুনা সুআল হিসাব, আর তারা বেশি বেশি ভয় করে কাকে জানেন? পরকালীন কঠিন হিসাবকে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নুকিশাল হিসাব ফাকাদ হালাক। তন্ন তন্ন করে যদি হিসাব নেওয়া হয়, কোনো বান্দা কি রেহাই পাবে? আমরা এক মাস কাজ করার পরে দায়িত্বশীল বোর্ডকে যখন রিপোর্ট পেশ করি, রিপোর্ট কত ধরনের আমাদেরকে কোয়ারি হয় না, এটা হয় না কেন, ওটা হয় না কেন, কালেকশন কম হয়েছে কেন, অমুক ভাইয়ের মান উন্নয়ন হয় না, কত ধরনের আমাদের উপর প্রশ্ন চলে আসে। আর ষাট সত্তর বছরের হায়াতের যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রশ্ন করেন, আমরা কি জবাব দিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, তারা খিয়ানাতুল আয়ুন, যে আমি তোমাদের চোখের, তোমরা তো এমনি ডাইরেক্ট আমরা চোখের আট দিয়ে কোন দিকে তাকাচ্ছ সেটাও আমি রব্বুল আলামিন দেখি। সুবহানাল্লাহ।
পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আছে আসবে, সমস্ত মানুষের হৃদয়ের এট এ টাইম সব খবর যিনি জানেন তিনি কে? আলিমুম বিজাতিস সুদূর। আমরা সবাই এখানে বসে আছি, অনেকে হয়তো অন্য মন মানসিকতা অন্যদিকে চলে গিয়েছে, কিন্তু আমরা না জানলেও না বুঝলেও কিন্তু কে জানেন কার মনে কি এখানে আছে? তিনি হচ্ছেন আলিমুন বিজাতিস সুদূর। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, সব সময় পড়তে হবে ফরজ নামাজের পরে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আমার হিসাবটা কি করো? সহজ করো, হিসাবটা সহজ করো। এরপরে প্রিয় ভাই বন্ধুগণ, ব্যবসা বাণিজ্য আছে, হ্যাঁ আপনি চলতে পারছেন, কিন্তু না, যদি আপনি প্রতিযোগিতায় নেমে যান, আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, আপনার পাশে দোকান একের পর এক দোকান নিচ্ছে, আর আপনি আপনার মধ্যে একটা লোভ আস্তে আস্তে তৈরি হচ্ছে যে আমি ইসলামী আন্দোলন করার কারণে তো আমি এরকম ব্যবসা করতে পারছি না, আমারও দরকার। এরকম যদি আপনি যা আল্লাহ দিয়েছেন অতটুকু সন্তুষ্ট না হয়ে আরও বেশি প্রতিযোগিতায় নেমে যান, দেখবেন যা আছে তাও চলে যাবে। এই জন্য আল্লাহর উপর সর্বাবস্থায় তাওয়াক্কুল, হাক্ক তাওয়াক্কুলিহি, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদু কামা ইয়াতলুবু আজালুহু। কেমন হাসরে আপনি যদি রেল স্টেশনে যান, যার বোঝা বেশি, ট্রেন চালু মানে চলা শুরু হয়েছে, আপনার কয়েকটা লাগেজ আছে, আপনি ট্রেন উঠতে পারবেন, কিন্তু যার কাছে কম সে দুমড়ে উঠতে পারবে না। ঠিক অনুরূপভাবে হাসরের মাঠেও হাসরের মাঠেও যার হিসাব নিকাশ কম সে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে। আর যাদের হিসাব নিকাশ দুনিয়াতে বেশি, দুনিয়াতেও যার হিসাব নিকাশ বেশি, আখিরাতেও তার কি হবে? হিসাব নিকাশ বেশি হবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিজিক অবশ্য মৃত্যু যেভাবে মানুষকে তালাশ করে, রিজিক সেভাবে মানুষকে তালাশ করবে। এরপরে আসুন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, যারা ওয়াদা পূরণ করবে, মিসাক তাদের আল্লাহর সাথে কৃত চুক্তি যেটা করেছে সেটাকে পূর্ণ করবে, তাদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা ধৈর্য ধারণ করবে। কার জন্য? কার জন্য? কার সন্তুষ্টির জন্য? এই যে আপনার ধৈর্য ধরে এখানে এসেছেন, ভাইদের সন্তুষ্ট করার জন্য না আল্লাহর সন্তুষ্টির জন্য? আপনি কনকনে শীতের ভিতর নামাজে ওঠেন, কার সন্তুষ্টির জন্য? আপনি সারা এক মাস কষ্ট করে বেতন পেয়েছেন, এখান থেকে একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ আল্লাহর দিনের জন্য দিচ্ছেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি অনেক জুলুম নির্যাতন মামলা হুলিয়ে আপনি সহ্য করছেন, কার জন্য? আপনাকে আপনার কোনো বন্ধু বান্ধব আপনাকে গালি দিয়েছে, অনলাইনে অফলাইনে আপনি সহ্য করবেন এবং করছেন, কার জন্য? আপনি চাইলে জবাব দিতে পারেন, কিন্তু আপনি জবাব দিচ্ছেন না, ধৈর্য ধরেছেন কার জন্য? দায়িত্বশীলের সামনে আপনাকে কোয়ারি করছে, আপনার অনেক ব্যক্তিত্ব আছে, আপনার একটা অবস্থান আছে, কিন্তু সংগঠনের দায়িত্বশীল আপনাকে বিভিন্ন বিষয়ে কোয়ারি করছে, আপনি সুবোধ বালকের মতো আপনি আনসার করছেন। এই যে ধৈর্য ধারণ করে আপনি আনসার করছেন, কার জন্য? আল্লাহর জন্য। কেমন? এরপরে হচ্ছে এরকম অসংখ্য উদাহরণ, অসংখ্য উদাহরণ। আপনি সবর করছেন, আপনার গুনাহ করতে ইচ্ছে করছে, আপনি সবর করছেন, কার জন্য? আপনার দামি শখের মোবাইল সেটটি হারিয়ে গিয়েছে, কেমন? আপনি ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর উপর কাছে যে আল্লাহ তো আমার আরো বড় বিপদ হতে পারতো, তুমি তো আমার শুধু একটা জিনিস নিয়েছো। কেমন? এভাবে করে একটা একটা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা সবর করতে পারি। এরপরে যে ভাইয়ের কাছে আপনি টার্গেট করেছেন তার কাছে বারবার যাচ্ছেন, আপনাকে ফিরিয়ে দিচ্ছে। একজন শুভাকাঙ্ক্ষীর কাছে আপনি গিয়েছেন, ছয় মাইল সাইকেল চালিয়ে চালিয়ে আপনি গিয়েছেন, আপনি কাছে গিয়ে দেখলেন ও বাইরে চলে গেছে। কেমন? এগুলো জেলা সংগঠনের কথা বলছি। তাহলে আপনি যে এই যে সবর, আপনাকে ধৈর্য দান করতে হবে। আপনি কি ওই শুভাকাঙ্ক্ষীকে গালি দিলে হবে? এটা আপনি আল্লাহর জন্য করেছেন, আপনি সবর করেন, এটা ফল পাবেন। আসুন তাহলে ওয়াকামুস সালাত, আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা কি করব? সালাত কায়েম করব। সালাত কায়েমের এক নম্বর কাজ হচ্ছে বা জামাত নামাজ আদায় করতে হবে। পারবেন ইনশাআল্লাহ? যত ব্যস্ত থাকি আমাদেরকে যেতে হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে একামতে সালাতের তাদিল আরকান সহ নামাজ পড়া। রুকু যেভাবে করতে হয় সেভাবে করতে হবে। রুকু থেকে দাঁড়িয়ে সুবহানাল্লাহ কি বলবো, রব্বানা লাকাল হামদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই সিজদার মাঝখানে সুন্দর করে বসতে হবে। কি দোয়া পড়বো? মাশাআল্লাহ, এই তো এই এই দোয়াগুলো পড়তে হবে। কেমন? তারপরে নফল নামাজ যখন পড়বেন সেখানে সুবহান রব্বিয়াল আলার পর আপনার যত দোয়া আপনি ইচ্ছা আপনি পড়বেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে তাদিল আরকানের রুকন। এরপরে হচ্ছে নামাজ প্রতিষ্ঠা, এটা আমরা জামাতে সামিল হব, আর আমাদের ভাইদেরকেও আমরা এগুলো নামাজে জামাতে শরীক হওয়ার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম মিন সিররিন ওয়া আলানিয়া। আরেকটি তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা আল্লাহর পথে দান করবে গোপনে এবং প্রকাশ্যে। গোপনে দান করবে নফল সদকা, আর প্রকাশ্যে দান করতে পারবে ফরজ। কোনটা? যাকাত। যাকাত যাকাতটাই তো ফরজ, তাই না ভাই? এটা আপনি প্রকাশ্যে দিতে পারবেন, কিন্তু নফল যে দান সেটা দুটো বিষয়, নফল দানও প্রকাশ্যে দিতে পারবেন আরেকজনকে কি করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য। আর একান্ত যদি ব্যক্তিগত হয়, হ্যাঁ সাংগঠনিক বিষয়, সেটা অপরজনকে উদ্বুদ্ধ করার জন্য সেটা অবশ্যই প্রকাশ্য হবে, কিন্তু যার ওই যাকে দিচ্ছি তার ছবিটা যেন কি, তার ছবিটা যেন না আসে। কিন্তু আমরা যারা সংগঠন দিচ্ছি, সংগঠনের দাওয়াতের জন্য এই সংগঠন এই কাজটা করছে, এত নির্যাতিত হওয়ার পরও এটা অবশ্যই প্রকাশ করা যাবে, এটা প্রকাশ্যে করা যাবে। আর ব্যক্তিগত ছোটোখাটো কিছু দান আছে না, আপনি সকালবেলা আজকে তাহাজ্জুদে নামাজ পড়ছেন, এবার আপনি সাড়ে তিনটা থেকে ফেসবুকে ফুস দেওয়া শুরু করছেন আসসালাতু খায়রুম মিনান নওম। কিয়ামত পর্যন্ত যদি ফেসবুকে আসসালাতু খায়রুম মিনান নওম লেখা হয়, ফুস দেওয়া হয়, কোনো লোকের ঘুম ভাঙবে? কিন্তু আপনি এর অন্তরালে আপনি জানিয়ে দিচ্ছেন যে আজকে আমি কি করছি, তাহাজ্জুদ পড়ছি। এটা করা যাবে? করা যাবে না। হ্যাঁ, ফজর ক্যাম্পেইন করেন, কিন্তু তাহাজ্জুদ আপনি যে পড়ছেন এটা ওটা তো ফরজ নামাজ, এটা সবাইকে পড়তে হবে, কিন্তু ওই নফল নামাজের নিয়ে বেশি আপনি প্রকাশ্যে নিয়ে আসতে পারবেন না। এরপরে আসুন ওয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যা, আমরা খারাপ কাজ করি না ভাই, মানুষ হিসেবে করে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা খারাপ কাজকে ভালো কাজ দিয়ে তারা দূরীভূত করে দেয়। এর একটা অর্থ হচ্ছে তারা ওয়াদফাউনা যামবা বিত-তাওবা, তারা গুনাহকে তওবা দিয়ে কি করে? তারা গুনাহকে তওবা দিয়ে পরিণত করে, কেমন দূর করে দেয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এভাবে এসেছে, এক রাখাল একশোটি ছাগল নিয়ে মাঠে গেল। সে যখন বিকেলবেলা সন্ধ্যাবেলায় ফিরে আসবে, ছাগল গুনতে গুনতে পেয়ে গেল কয়টা? নিরানব্বইটি। কয়টি? খুব টেনশন কাজ করে, আজকে তো আমার চাকরি থাকবে না। আপনারা যেমন হিসাব করেন সারাদিন রাত্রেবেলা হিসাব যখন মিলাতে পারেন না, তখন আর কি খাওয়া দাওয়ার টেনশন থাকে, অথবা কাপড় যতটা আপনার স্টক থেকে চলে যাওয়ার কথা দেখছেন একটা স্টক বেশি চলে গেছে হিসাবে আসে নাই, অথবা একটা কম পাচ্ছেন, তখন আপনি ঢাকায় ফোন করতেছেন অথবা আপনার দোকানের যিনি আছে তাকে ফোন করছেন, টেনশন কাজ করে। তখন আবার যখন পেয়ে যান খুব খুশি লাগে না? ওই অনুরূপভাবে ওই রাখাল ছেলেটি এভাবে টেনশন করতে করতে তার মধ্যে ঘুম চলে এসছে। ঘুম চলে আসার পরে হঠাৎ করে আবার গুনাহ শুরু করলো। ফাইনালি চলে ভাইরা, আর যারা জান্নাতে ঢুকবে তন্মধ্যে জান্নাত বলতে জান্নাতে আদনের মধ্যে অন্যতম একটি দল হচ্ছে শহীদ।
এরপরে আসার জন্য।
কারা? শহীদরা। আরেকটা দল হচ্ছে ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ শাসক। এখন আমরা শাসক বলার সাথে সাথে চলে যাই কোন দিকে? শেখ হাসিনার দিকে। এটা ওদিকে না, আমরাও যাদের অধীনে কিছু জনশক্তি আছে, যাদের অধীনে একটা ময়দান আছে, যাদের পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ আছে, লিডারশিপ পাওয়ার মানে লিডিং পর্যায়ে আছি, ম্যানেজেরিয়াল পাওয়ার আছি, ব্যবস্থাপনার ক্ষেত্রে আছি, মনে রাখতে হবে আমার অধীনস্থ যারা আছে তাদের সাথে আমার ইনসাফ হচ্ছে কিনা। তাহলে এরকম যারা থাক করবেন ইমামুন আদিলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেওয়া হবে, তন্মধ্যে তারাও। আবার ওই সমস্ত লোকগুলা জান্নাতে আদন নামক জান্নাতে তারা প্রবেশ করবে। প্রিয় ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের জন্য বলছেন জান্নাতে তারা তো প্রবেশ করবে, আর কারা কারা করবে? যারা তাদের পিতাদের মধ্যে যারা ভালো কাজ করে, তাদের স্ত্রীদের মধ্যে যারা ভালো কাজ করে, তাদের সন্তানদের মধ্যে যারা ভালো কাজ করে, সবাই জান্নাতে প্রবেশ করবে। ওয়াল মালাইকা, ফেরেশতারাও যাবে। আর কি করবে? ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, তারা ওই পাঁচ হাজার দরজার যে কোনো দরজা দিয়ে যেটা দিয়ে চায় সেটা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে তাদের জন্য অভিনন্দন জানানো হবে না? আজকে আপনাদের জন্য এখানে পুরস্কার দেওয়ার জন্য আপনাদের একটি কৃতকর্মের মানে আপনারা ভালো করেছেন সেটার জন্য দুনিয়াতে একটা পুরস্কার দেওয়া হচ্ছে, ঠিক না ভাই? বাৎসরিক পুরস্কারটা আপনাদেরকে দেওয়া হচ্ছে। আল্লাহর পক্ষ থেকে কি পুরস্কার থাকবে? সালামুন আলাইকুম বিমা সবরতুম ফানি'মা উকবাদ্দার। এই যে বান্দাগুলো তোমরা দুনিয়াতে কষ্ট করেছো, কত গুনাহ করতে ইচ্ছা করেছিল, তোমার বন্ধু <clears throat> অল্প বয়সে বিয়ে করে ফেলেছে, হ্যাঁ অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, মেয়ে নিয়ে ঘুরতেছে, তারপরে হচ্ছে মানে দুই নম্বরই ব্যবসা করে, ইয়াবা ব্যবসা করে, হুন্ডি ব্যবসা করে, অথবা আরও খারাপ খারাপ যত ব্যবসা আছে সব কাজ করে সে দিন রাত মানে কোটিপতি হয়ে যাচ্ছে। আর আপনি হক হালালভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুন্দরভাবে চলতে গিয়ে আপনি ওইরকম ইনকাম হচ্ছেন, আপনার মধ্যে শয়তান প্ররোচনা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কেমন? আবার আপনার পাশের বন্ধু সে এখন অনেক পাওয়ার এক্সারসাইজ করে, আপনি মামলার আসামি হয়ে কারাগারে যাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্স না ভাই? কেমন? আপনার বাবা বাসায় যখন যান, আপনার মা বলে অমুকের ছেলে এরকম করতেছে, তোমার কি অবস্থা, তুমি এখনো পর্যন্ত এগুলো নিয়ে বসে আছো, বিভিন্ন সময় এরকম বলে না? ঠিক প্রিয় ভাই বন্ধুগণ, এই যে আপনি সবর করছেন, ধৈর্য ধারণ করছেন, আপনি স্রোতের বিপরীতে চলার চেষ্টা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলা সালামুন আলাইকুম বিমা সাবারতুম, তুমি যে ধৈর্য ধারণ করেছো আজকে তোমার জন্য সালাম। জান্নাতীদের বাসা হবে সালাম, ফেরেশতাদের বাসা হবে সালাম, আল্লাহর বাসা হবে কি সালাম। আল্লাহ বলবেন সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আর জান্নাতীরা যখন পরস্পর কথা বলবে তারাও কি বলবে? তাহাইয়াতুন। হ্যাঁ, সূরা জুমারের শেষে আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেছেন যে তাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা দুনিয়াতে ভালো ছিলে, কেমন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কারণ কি, তোমরা সেখানে ধৈর্য ধারণ করেছিলে। ফানি'মা উকবাদ্দার ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা, এখন আমরা যারা শপথ নিয়েছি, শপথ নেওয়ার পরে যদি ভঙ্গ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকি, যারা আল্লাহর সাথে কৃত চুক্তি করার পরে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে, মনে আছে কি বলছিলাম, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার নামাজ এখানে নির্ভেজাল হতে হবে, ওয়া নুসুকি আমার কুরবানি, আমার অর্থাৎ কুরবানি বলতে শুধু আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গরু গরু আর মুরগি জবাই করলে কুরবানি নাম না, এখানে যত রকম ত্যাগ তিতিক্ষা হতে পারে। এই যে আজকে এখানে এসেছেন, অর্থনৈতিক কুরবানি, আপনার শারীরিক কুরবানি, মতের কুরবানি, মতের কুরবানি বুঝিত না, পাঁচজন বসে পরামর্শ দিয়েছেন, তিনজন একরকম দিয়েছে, আপনি একরকম দিয়েছেন, কারটা গ্রহণযোগ্য হবে? ও তিনজনেরটা, আপনারটাও ও তিনজনের সাথে মিলিয়ে নেওয়া নাম হচ্ছে কি মতের কুরবানি। বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার জীবনটা কার জন্য? আল্লাহর জন্য। আমার জীবনটা আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে, মানসিকতা লালন করতে হবে। আল্লাহ যখন আমাকে চান তখন কি করবেন? আমাকে গ্রহণ করবেন, কবুল করবেন। এরপরে হচ্ছে ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার মৃত্যু কার জন্য? তাহলে আর মৃত্যুকে মুমেন কখনো মৃত্যুকে ভয় পায় না, মুমেন শুধু মৃত্যু, মুমেন শুধু ভয় পায় ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব, আল্লাহ আমার হিসাবটা কীরকম হবে। মুমিন মৃত্যু পরবর্তী জীবনের জন্য ভয় পায়, মৃত্যুর জন্য কি পায় না? কার মৃত্যু কীরকম হবে এটা আমরা জানি, অবশ্য কিন্তু মৃত্যু হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের শুরুতে বলেছে না কি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কেমন? আল্লাযী খালাকাল মাউতা মৃত্যু অবশ্যই হবে। এরপরে আসেন, যারা ওয়াদা আল্লাহর সাথে কৃত চুক্তি করার পরে সেটাকে ভঙ্গ করবে, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহ, আল্লাহ যাদের সাথে সম্পর্ক রক্ষা করতে বলেছেন সেগুলোর সাথে সম্পর্ক ছিন্ন করে, বৈষয়িক বা পার্থিব কোনো কোনো বিষয়ের কারণে সম্পর্ক যদি ছিন্ন করে, কেমন? ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, জমিনে যদি ফাসাদ তৈরি করে। এখন ফাসাদ দুই ধরনের, একটা অনলাইন ফাসাদ আর একটা অফলাইন ফাসাদ। এখন অনলাইন অফলাইন ফাসাদের চেয়ে অনলাইন ফাসাদ কি বেশি। আপনার আজহারি সাহেবকে যখন কেউ গালি দেয় তখন আমরা দেখি অনেক বাইরা কত সুন্দর, মানে কত ভদ্র, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় এমন ভাষায় কমেন্ট করছে যেটা আমরা আপনার কাছ থেকে ফিজিক্যালি কখনো আশা করি নাই, কিন্তু আপনার আঙ্গুল দিয়ে সেটা বেরিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে আপনার অন্তরের মধ্যে আপনি এখনো পর্যন্ত অশ্লীলতা লালন করেন। অশ্লীল ভাষায় কি কোনো মুমেন্ট জবাব দিতে পারে? পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তাকে সুন্দর জবাব তাকে দিতে হবে, টেকনিক্যালি দেন। আর যদি টেকনিক্যালি দিতে না পারেন গালি দেওয়ার দরকার নেই, চুপ থাকেন। আপনাকে কমেন্ট করতে হবে কোনো দরকার আছে ভাই? আর এক বর্তমানে সবচেয়ে ফেতনা ফাসাদের মধ্যে জড়িত আমরা যারা আলেম, তারাই সবচেয়ে বেশি জড়িত। অহংকার আজকে আমাদেরকে পেয়ে বসছে, কার চেয়ে কার বেশি অহংকার, মানে এলমের অহংকার দেখার জন্য পাগল হয়ে গেছে এখন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল লাআনা ওয়া লাহুম সুউদ্দার। আল্লাহ বলছেন তাদের উপর লাআনত। কাদের উপর? এক নম্বর কারা? যারা না না ফেতনা ফাসাদটা পরে আসতেছে। এক নম্বর যারা আল্লাহর সাথে সন্ধি করার পরে, চুক্তি করার পরে, বায়াত গ্রহণ করার পরে সে বায়াত রক্ষা করে না, এক নম্বর তাদের উপর লাআনত। দুই নম্বর যারা সম্পর্ক রক্ষা করে না তাদের উপর লাআনত। তিন নম্বর যারা জমিনের উপরে ফাতনা ফাসাদ তৈরি করে। সর্বশেষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত আমরা সবাই পারি কিনা? ইন্নাল্লাহ আশতারা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, পারি না সবাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমার জানমাল কিনে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলে শেষ করে দিচ্ছি। এখানে আসুন, আল্লাহ বলছেন আমি তোমার জানমাল কিনে নিচ্ছি, ক্রেতাকে, বিক্রেতাকে? আমরা আমরা কি দিব আল্লাহকে? বিক্রেতা হিসেবে আমরা কি বিক্রি করব? জানমাল। আল্লাহ কি দিবেন? টাকা দিবেন না কি দিবেন? জান্নাত দিবেন। শর্ত কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে জান এবং কি দিয়ে? মাল দিয়ে। আচ্ছা আসেন, শেখ হাসিনা কোনোদিন প্রধানমন্ত্রী কি রিয়াজউদ্দিন বাজার থেকে কখনো শপিং করবে? কোথায় করবে? যদি বাংলাদেশে করে কোথায় করবে? বসুন্ধরা থেকে করবে। তাহলে বসুন্ধরা থেকে যিনি শপিং ক্রেতা তিনি, সেখানে যারা ব্যবসা করেন তারা তো একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মেনটেন করবে, তার একটা পড়ালেখা থাকবে, কাটিজি থাকবে, হ্যাঁ, ব্যবহার আচার আচরণ, তারা মোটামুটি একটা পুঁজি, যাদের মধ্যে ভালো পুঁজি আছে, যারা ফরেন ব্যবসা করতে পারেন, এরকম লোকগুলোতে বসুন্ধরাতে কী করবে? ব্যবসা বাণিজ্য করবে। আবার যে সেখানে যে প্রোডাক্টগুলো থাকবে ম্যাক্সিমাম হয়তো দুই একটা এদিক ওদিক থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট একটা মান মেনে চলবে। তাহলে এখন আসুন, সেখানে যদি বসুন্ধরা সিটি যদি প্রধানমন্ত্রী যদি এখান থেকে না করেন, ঠিক অনুরূপভাবে এই পৃথিবীর যিনি আহকামুল হাকিমিন পরওয়ারদিগার, তিনি বলছেন আমার জানমাল নেবেন, তিনি আমার ঠকবাজ জানমাল নেবেন, আরেকজনকে ঠকায় এরকম আল্লাহ মন কি নিবেন, জান কি নিবেন?
আল্লাহ ওই সময়কে নেবেন যে সময়ের মধ্যে আমি আন্তরিকতার সাথে দিই নাই, দায়িত্বশীলের বই দিয়েছি, ওটাকে কখনো আল্লাহ গ্রহণ করবে? যে টাকা আমি দুই নম্বরে করে দিয়েছি এটাকে আল্লাহ কবুল করবে? করবে না। যে টাকা আমি খুলুসিয়ত আন্তরিকতার সাথে দিয়েছি সেটা আল্লাহ কবুল করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের মধ্যে এই আয়াতটা যখন তেলাওয়াত হচ্ছে খুব কান্না করতেছে। কান্না করার পরে উনি তখন আমিরুল মুমিনিন, উনার সাহাবীরা যারা ছিলেন তারা তাকে ধরলেন, আমিরুল মুমিনিন আমি কান্না কর আজকে কেন এই আয়াত শোনার পরে আপনি এত কান্না করলেন কেন? তখন তিনি বললেন, আমি তো কাপড়ের ব্যবসা করি, এক মেয়ে আমার কাছে এসেছে, অনেক দিন আগে কাপড় নিয়ে গেছে, আপনাদের কাছে আসে না এরকম? এসে বললো, হ্যাঁ এই আবু বকর, তোমার কাছ থেকে আমি কাপড় নিয়েছি, এগুলো আমার পছন্দ হয় না, এগুলো ফেরত নিতে হবে। আমি বাধ্য হয়ে কি নিয়েছি, ফেরত নিয়েছি। এখন এই একটা যখন তেলাওয়াত করছি তখন আমার সাথে সাথে ভয় হলো, আল্লাহ যদি হাসরের মাঠে, দুনিয়াতে বলেছে আমি জান্নাত দিব তোমাদেরকে জানমালের বিনিময়ে, আল্লাহ যদি হাসরের মাঠে আমাকে বলে হে আবু বকর তোমার নামাজ তোমার রোজা কোনো কিছু আমি কবুল করি নাই, এগুলো তুমি নিয়ে নাও, এই বই আমি আজকে কান্না করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যারা শপথ নিয়ে নেয় শপথ নেওয়ার, যারা শপথ নিয়েছে শপথকে রক্ষা করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।